নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে Rakhicookingroom channel থেকে welcome. তো আজকে সবজি, নিরামিষ সবজি বানাবো। এখানে সিম আলুর তরকারিটা আর এখানটায় ঝিঙে আলুর ঝোল করব। তো খুব সুন্দর করে করব। তো আজকে খুব সুন্দর করে রান্না করব। তো এখানে আমি তেলটা দিয়ে দিয়েছি। আজকে দুটো কড়াতেই আমি রান্না করব, একটাতে ঝোল আর একটাতে তরকারি। তো তাড়াতাড়ি করতে হবে, তাই দুটোতেই তেল দিয়ে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। আর আমার অলরেডি ভাতটা হয়ে এসছে, তো এখন আমি ভাতটাও করে নেব। তো এরপর আমি এখানে তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি এখানটায় পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর এখানেও আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো দুটোতেই আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো এরপরে আমি এটাতে সিম আলুর তরকারিতে করব বলে তো সিম আলুটা দিয়ে দিলাম আর এটাতে ঝিঙে আলুর ঝোল দিয়ে দিলাম। তো দুটো কড়াইতে দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে ফ্রাই করে নেব। তো সিমটাকে আমি একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে। তো আমি ঝিঙে আলুটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তারপরে আমি একে একে সব কিছু দিয়ে দেব। তো শিম আলুর তরকারির জন্য এখানে আমি নুন দিয়ে দিলাম, 1.5 চামচ নুন নিয়ে নিলাম, পরিমাণ মতো নুন দিতে হবে। আর এখানটায় হলুদ দিয়ে দিলাম। তো তারপরে কি আমি এখানটাও ঝিঙে আলুর তরকারিতেও আমি এখানটায় নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদও দিয়ে দিলাম। তো নুন হলুদ দিয়ে এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটাকে রান্না করে নেব এই দুই তরকারিটা। তো আমি সিম আলুর তরকারিটাও এভাবে খুব সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো আজকে খুব তাড়াতাড়ি রান্না বান্না সারতে হবে, তো তার জন্যে দুটো কড়াইতেই আজকে তরকারি বসিয়ে দিয়েছি। তো ঢাকা দিয়ে তাড়াতাড়ি করে নেব। এটাতেও ঢাকা দিয়েছি, দুটো তরকারিতেই ঢাকা দিয়েছি। তো এখন আমি মশলাটা তৈরি করে নেব। তো দুটোর জন্যেই আমি মশলা তৈরি করে নেব দুটো তরকারিতেই। তো এখানে আদা বাটা আর লঙ্কা বাটা নিয়ে নিয়েছি সিম আলুর তরকারির জন্যে। আর এখানটা আরেকটা বাটিতে আমি আদা বাটা, লঙ্কা বাটা, তারপরে এটা জিরের গুঁড়ো নিলাম। তো জিরের গুঁড়ো একটুখানি 2 চামচের মতন দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। তো তারপরে আমি এখানটা হলুদ দিয়ে দেবো, তো হলুদও দিয়ে দিয়েছি। তো তারপরে আমি এখানটায় জল দিয়ে একটুখানি গুলে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা হচ্ছে ঝিঙ আলু তরকারির জন্যে। তো ঝিঙে আলু রেসিপিটা করার জন্যে এটা আমি খুব সুন্দর করে মশলাটা তৈরি করে নিয়েছি। তো এখন আমি এটাকে একটু ভালো করে চামচ দিয়ে গুলে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো সাইডে। তো ঝিঙে আলুটা ভাজা হলে তখন দিয়ে দেবো। আর দেখো ঝিঙে আলুটা একটুখানি ভাজা ভাজা হয়ে এসে একটু জল বেরিয়ে গেছে ঝিঙেটার থেকে। তো আমার এখানে সিম আলুর তরকারিটাও আমি ঢাকনা তুলে আমি সিম আলুর তরকারিটাও একটুখানি নেড়ে চেড়ে নেব।
তো এরপরে আমি এখানটায় এটাতে মশলাও দিয়ে দেবো। তো এখন আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার এখানে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তো বারবার ঢাকনা দিয়ে ঢাকনা তুলে এভাবে রান্নাটা করছি। তো এখন আমি আদা বাটা লঙ্কা বাটা দিয়ে দিলাম শিম আলুর তরকারিতে, এতে আর কোনো মশলা দেব না। তো এইভাবে খুব সুন্দর করে এটাকে রান্না করে নেব। তো বেশি মশলা লাগবে না শিম আলুর তরকারিটা। তো এই মশলা দিয়ে আজকে আমি শিম আলুর তরকারিটা ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এদিকে আমি আলু আর ঝিঙেটা একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছিলাম। তো তারপরে কি আমি এখানে যে মশলাটা গুলে রেখেছিলাম সেটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তো তারপরে আমি এটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। তো এটাকে ভালো করে কষিয়ে নিলে পরে তরকারিটা খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়। তো আমি এখানে টমাটোটা দিয়ে এখানে অর্ধেক মতন টমাটো দিয়েছি। তো অর্ধেক মতো টমাটো দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন এ দেখো আমার ভাতটা হয়ে গেছে। তো আমি এটা ফ্যান ঢেলে নেব। তো খুব সুন্দর করে ঝরঝরে ভাত করেছি। তো আমি এই গামলার মধ্যে ভাতই করি। তো আমি এটা ভাত করার জন্যে এই গামলাটা কিনেছি। তো খুবই ভালো, তাড়াতাড়িও ভাতটা হয়ে যায়। তো আমার সিমে আলু তরকারিটা অনেকটাই হয়ে এসছে। তো এখন আমি এখানটায় জল দিয়ে দিলাম। তো জল সামান্যই দিতে হবে, বেশি জল দেব না। তো মাখামাখো ভাবে এই তরকারিটা হবে। তো একটুখানি সামান্য জল দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব সিম আলুর তরকারিটা। তো আমার এখানটা অনেকটাই টমেটো সেদ্ধ হয়ে গেছে, একটু মশলাটাও সেদ্ধ হয়ে গেছে। তো টমেটোটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। তো আরেকটু ভালো করে এই আলু আর ঝিঙেটা কষিয়ে নেব। তো আমার আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি ভালো করে কষিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। তো আমি এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতন, আমি এখানটায় জল দিয়ে দিলাম। তো এটা তো ঝোল হবে, তো ঝোল অনুযায়ী একটু পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। তো খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এতে আমি নুন দিয়ে দেবো। তো ওখানটায় লাস্টে আমি নুন দিয়ে দেবো। তো আগে আমি খুব একটা নুন দিই না রান্না করার সময়। তো লাস্টে আমি তরকারিটা ঝোল দেওয়ার পরে আমি নুনটা দিই, তাহলে পরিমাপটা খুবই ভালো থাকে। তো আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপরে গিয়ে আমি এটাকে নামিয়ে নেব ঝিঙে আলু তরকারিটা। তো এখানে আমি দেখো মানি প্ল্যান্ট গাছ বসিয়েছি আমি। তো খুব সুন্দর হয়েছে, অনেকটাই বড় হয়েছে, ছোট ছিল এটা, তো আমি অনেকটাই এই আমার মানি প্ল্যান্ট গাছটা বড় হয়ে গেছে। তো আমরা দোতলায় থাকি, তো এই তো নিচের তলায় বাঁশবাগান, পেছনে বাঁশবাগান আছে আমাদের এখানে। তো বাঁশবাগানটা অনেকটাই অনেক বড়ই এখানে বাঁশবাগান, খুবই বড়, মানে অনেকটা জায়গা জুড়ে বাঁশবাগান। তো এখানে আর পাশে কোনো বাড়িঘর নেই। তো আমার সিম আলুর তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে ঝিঙে আলুর ঝোল করেছিলাম, সেটাও আমি নামিয়ে নিয়েছি। তো এই দুটো তরকারি আমার তৈরি হয়ে গেছে। তো ভাত হয়ে গেছে। Thank you সবাইকে, অল ফ্রেন্ড।